আল্লাহর এই বান্দা ফেরেশতাদের কাছে আজরাইল যখন আমার জান টান দিবে তখন ওই কষ্ট কেমনে আমি সহ্য করব? আপনারা বলছেন কষ্ট হবে না। এবার ফেরেশতা বলতেছে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল আখিরা। আমরা যে এই যে একদল ফেরেশতা আসছি, আসক আজরাইল, কিন্তু আমরা তো তোমার সাথে নাহনু, আমরা আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, যতক্ষণ তোমার দম আছে ততক্ষণ আমরা তোমার সাথে থাকব, তোমার কোনো ভয় নাই, আমরা আছি হাজার ভাই। সুবহানাল্লাহ। অমুক ভাই তুমি এগিয়ে চলো, হ্যাঁ রাজপথ ছাড়ি নাই, তোমার কোনো, আমরা আছি লাখো ভাই। ফেরেশতারা বলে, নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া, ও আল্লাহর নেক বান্দা, তোমার কোনো ভয় নাই, যতক্ষণ তোমার দম আছে ফিল হায়াতিদ দুনিয়া আমরা সাথে আছি, ওয়াফিল আখিরা, দম যাওয়ার পরেও দম যাওয়ার পরেও তোমাকে বেহেশত পৌঁছানো পর্যন্ত তোমার সাথে আমরা মিছিল করে করে যাব, তোমার কোনো ভয় না। রাজপথে যখন নেতা যায়, নেতা, তখন কর্মীরা মিছিল করে, চেরাগ আলী ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, হয় না? হে চেরাগ আলী। ফেরেশতারা বলে, আল্লাহর বান্দা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, তোমার কোনো ভয় নাই। বাকি যখন আজরাইল জানটা ধরে টান দিবে তখন পিঁপড়া কামড় দিলে যেমন ঠিক এতটুকু কষ্ট তোমার হবে, এর চেয়ে বেশি কষ্ট হবে না। কারণ তুমি তো বেহেশতের সিঁড়ি দেখতেছ, তুমি বেহেশতের এই আনন্দ ফুর্তি দেখতে গিয়া এমন ভাবে তুমি মগ্ন আর এমন ভাবে তুমি ডুব দিছ যে ওই ফাঁক দিয়া তোমার জান যে কবজ করব, পিঁপড়ার কামড়ের মতো মনে হয়, মশা কামড়াটা কিতা এরকম মনে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একই মায়ের পেটে দুই ভাই, এক ভাই আল্লাহকে রব মানে, কিন্তু রবের উপরে টিকে থাকে না। রব মানে দুই ভাই ইমান আছে, কিন্তু এক ভাই ইমানের উপরে জীবন চালায়, আর একবার ইমান আছে, রব মানছে, কিন্তু রবের উপরে জিন্দিগি চালায় না। কথা বোঝেন নেই? যে ভাই রবের উপরে ইমানের উপরে জিন্দিগি চালায় না, তার কোনো বাজ বিচার নাই। নিজের বউ পরের বউ বাজ বিচার নাই, রাত দিনের বাজ বিচার নাই। কথা কয় না। হালাল হারামের সুদ ঘুষের কথা বলে না, বাজ বিচার, প্রতারণা, ধোঁকা, মিথ্যা, ওজনে কম দেওয়া, বাটপাড়ি করা, চুগলখড়ি করা। যে ভাইটাই ইমান এনেছে আবার ইমানের উপরে অটল আছে, তার জন্য কঠিন, সে পারবে না। কথা কয় না। আর যে ভাইটা ইমান এনেছে কিন্তু ইমানের উপর চলে না, তার জন্য সব সহজ। দুইজনের পাশাপাশি বাড়ি, যে ভাই ইমানের উপরে চলে না তার বাড়ি বিল্ডিং, বাড়ি মোজাইক, টাইলস আছে, সুন্দর লেট্রিন আছে, গাড়িও একটা আছে। কথা কয় না। আর যে ভাই একই ভাই, ওই ভাই ইমানও আনছে, আবার ইমানের উপরে চলে, চলে ইমানের উপরে একই ভাই, বরং যে ভাইয়ের বিল্ডিং আছে তার চেয়ে জ্ঞান তার বেশি, তার চেয়ে সম্মানও বেশি, কিন্তু ইমানের উপরে চলার কারণে ওরকম বিল্ডিং বানাতে পারে নাই, ওরকম ছেলে মেয়েদেরকে ইউনিভার্সিটি ঢাকাতে পাঠাতে পারে নাই, এরকম হেডাম দেখাতে পারে নাই, টাকা পয়সার ঝনঝনানি নাই, জমজমাট নাই, রং তামাশা করতে পারে না। কথা বলে না। সে মাসে একবার গুস্ত খায় যে ভাই ইমানের উপরে চলে, আর যে ভাই ইমানের উপরে চলে না, ইমান আছে ইমানের উপরে চলে না, রবের উপর ইস্তেকামত নাই, সেই ভাই সপ্তাহে চার দিন গোস্ত খায়। কথা কয় না। বাজারে গেলে পরে, বাবুর বাজারে গেলে পরে বড় বড় মাছ তিন হাজার সাড়ে তিন হাজার বোয়াল, শুধু বাজারের মাছওয়ালার দাম বলতে রে দেরি করে। আর যে ভাই ইমানে চলে না, ইমানের উপর নাই, সে সুদ ঘুষের সমানে এগুলো খায়। সে বলে সাড়ে তিন হাজার টাকা দাম বলছস, এটা এখনই তুই তাড়াতাড়ি দিয়া দে। কথা কয় না, কথা কয় না।
সুম্মাস্তাকামু, এই যে চলছে, এই চলা কতদিন? যতদিন দম, কথা কয় না, দম আছে। তো আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, আমার যে বান্দাটা ইমানও এনেছিল আর ইমানের উপর চলতে গিয়া কষ্ট করেছে, পোলাপানকে বাসাবাড়ি বানাইয়া দিতে পারে নাই, শহরে ঘর করতে পারে নাই, গাড়ি বাড়ি করতে পারে নাই, টাকা পয়সার দবদবাই দেখাইতে পারে নাই, প্রতিদিন মাছ গুস্ত খেতে পারে নাই, পোলাও আকনি খেতে পারে নাই, ওরকম কাপড় চোপড় পরতে পারে নাই, এরকম ঈদের সময় রং তামাশা করতে পারে নাই, ওরকম বিয়ার সময় একশো দুইশো গাড়ি নিয়ে মানুষকে বহর দেখাতে পারে নাই। আমার যে বান্দাটা একই ভাই আপন ভাই, ওই বান্দাটা শুধু ইমানের উপর চলার কারণে এরকম করেছে, তার এখন জিন্দেগি শেষ। সেই ইমানের উপর টিকে ছিল, সেই ইমানের উপরে অচল ছিল, অবিচল ছিল, অনড় ছিল, অটল ছিল। এই বান্দাটা যখন মৃত্যুর মুখে পতিত হয়, তখন আল্লাহ বলেন আমার পক্ষ থেকে ফেরেশতাকে রিসিভ করার জন্য, আলিঙ্গন করার জন্য, সম্বর্ধনা দেওয়ার জন্য তাকে আমি আমার রহমতের একজন না একদল ফেরেশতা আমি আমার ওই বান্দার মৃত্যুর আগে তার কাছে পাঠাইয়া দিই। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলেন বান্দারে, সত্তর বছর পঁচাত্তর বছর কষ্ট করছস, তোর আপন ভাই তোর সামনে দবদবাই করছে, হাসি খুশি করছে, আমোদ ফুর্তির জিন্দিগি করছে, তুই করতে পারস নাই কেন? তুই ইচ্ছা করলে তার চেয়ে ডাবল পারতে, কারণ তার চেয়ে জ্ঞান তোর বেশি ছিল। কথা কয় না, তার চেয়ে জ্ঞান বুদ্ধি তোর বেশি ছিল, তুই পারতি, কিন্তু করস নাই কেন? সুম্মাস্তাকামু, ইমানের উপর চলার কারণে। নাহলে আমার ইমান বাঁচবে না। আমি যদি হালাল হারামের তোয়াক্কা না করি, আমি যদি ভালো মন্দের তোয়াক্কা না করি, আমি যদি জায়েজ না নাজায়েজের তোয়াক্কা না করি, তাহলে তো আমার ইমান বাঁচবে না। তাহলে আমি আল্লাহকে যে বললাম রব, এই রুবার উপরে তো আমি থাকতে পারলাম না। সেই জন্য বান্দা তুই সত্তর বছর পর্যন্ত, পঁচাত্তর বছর পর্যন্ত তোর ভাইয়ের ঘরে খানার আমদানি, গুস্তের গ্রান, পোলার গ্রান, আর তোর ঘরের মধ্যে তোর বাচ্চারা, তোর বাচ্চারা সামান্য শুটকি দিয়া আর ছোট মাছ আর ডাইল দিয়া আর সবজি দিয়া ভাত খায়।
কেন? শুধু সুম্মাস্তাকাম। আল্লাহ বলেন, বান্দা তোর জিন্দিগি শেষ, আবার তুই চিন্তা করস পঁচাত্তর বছর জিন্দিগি কাটাইলাম, একটা বাড়ি করতে পারলাম না, সুন্দর কোনো বেসার সম্পত্তি দিতে পারলাম না, মেয়ে চারটা রেখে গেলাম, ছেলে তিনটে, এরা কি করবে? এই অবস্থায় সাকরাতের সময় আল্লাহর বান্দা খুব টেনশন করে। দেখবেন আল্লাহর এই নেক বান্দা ওই মৃত্যুর বিছানায় পড়ে কখনো পাও টানে, কখনো হাত টানে, কেঁচাখেঁচি করে। তার মানে খুব টেনশন করতেছে যে আমার দুনিয়াটাও গেল, কামাই করতে পারলাম না, আমি যাওয়ার পরে এই সাতটা আটটা ছেলে মেয়ে এরা কি করবে, এই টেনশন করে। ঠিক ওই সময় কোরআন বলছে, কোরআন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর পক্ষ থেকে একদল নূরের ফেরেশতা, রহমতের ফেরেশতা আসে। এসে আল্লাহর ওই বান্দাটা মৃত্যু পথ যাত্রী, মৃত্যু মুখের ওই বান্দাটাকে যখন বিছনার মধ্যে দেখে, দেখে ঘামতেছে, পাও টানতেছে, হাত টানতেছে, কখনো চোখ বড় বড় করে তাকায়, কখনো ডানে বামে করে, একটা ভীষণ খারাপ অবস্থা। এই অবস্থায় ফেরেশতাকে মানুষ দেখে না, কিন্তু ফেরেশতারা এসে আল্লাহর ওই নেক বান্দাকে বলে, ও বান্দা, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, বান্দারে যা কষ্ট করার সত্তর পঁচাত্তর বছর পর্যন্ত করে ফেলেছ, আর তোমার কোনো কষ্ট নেই, তোমার কোনো ভয় নেই। সে তখন ফেরেশতাদেরকে বলে, রে ভাই, মাত্র তো শুরু হয়েছে, সামনে তো আজরাইল জান কবজ করবে। আমরা তালিমে শুনেছি, আলেমদের মুখে শুনেছি, আজরাইল যখন জান কবজ করবে তখন উহুদ পাহাড় বুকের উপর রেখে দিলে যে কষ্ট হয় সেরকম কষ্ট হবে। আর তোমরা ফেরেশতারা বলতেছ যে আমার কোনো ভয় নাই, আমার কোনো টেনশন নাই, আমার কোনো চিন্তা নাই, মাত্র তো সাকরাত শুরু হলো, একটু পরে তো আজরাইল জান কবজ করবে, তখন আমার এই কষ্ট কেমনে আমি সহ্য করব? দেখেন কোরআন কি বলে। আবার ওই বান্দা বলে, ও ফেরেশতারা, আপনারা আমাকে বলছেন আমার এখন থেকে আর কোনো কষ্ট নাই, এখন থেকে আমার কোনো চিন্তা নাই, কিন্তু আমি তো কিছুই করতে পারি নাই, বাবুর বাজারে সুন্দর একটা বাড়িও বানাতে পারি নাই, সুন্দর একটা পুকুরের ঘাটও করতে পারি নাই, আমি তো ওরকম কোনো টাকা পয়সাও রেখে যাই নাই, ছেলে মেয়েগুলোকেও ওরকম বড় বড় ডিগ্রিওয়ালা বানাতে পারি নাই। আমার তো টেনশন, আমি চলে যাওয়ার পরে এদের কি অবস্থা হবে, এরা কেমনে চলবে, কেমনে খাবে। আর আপনারা বলতেছেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, আমার কোনো ভয় নাই, আমার কোনো চিন্তা নাই, আমার কোনো টেনশন নাই। আমি তো সেই টেনশনই এখন এরকম করতেছি। তখন ফেরেশতারা কি বলে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ফেরেশতারা তখন এই লোকটাকে বলে, ভাই তুমি মৃত্যুর পরে যে জায়গায় আল্লাহ তোমাকে দিবে জান্নাত, এই জান্নাতের একটা ভিডিও আমরা তোমাকে এখন দেখাইতেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন কোরআন বলছে ওয়া আবশিরু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহর এই নেক বান্দা, এই পরহেজগার নামাজি ইমানদার বান্দাটা যখন মৃত্যুর শয্যায় ছটফট ছটফট করতেছে, ফেরেশতা বলছে ভয় নাই, চিন্তা নাই। সে আবার প্রশ্ন করছে কেমনে ভয় দেয়, কেমনে চিন্তা নাই? সে তার অনেক অভিযোগের কথা বলছে। এবার ফেরেশতা জান্নাতের সিডি, হ্যাঁ ইউটিউব দেখেন না মোবাইলে, হ্যাঁ জান্নাতের সেই ভিডিও ক্যাসেটটা ওয়াবশিরু বিল জান্নাহ, তাফসীরের কিতাবে লিখেছেন আল্লাহ তার এই বান্দার জন্য যে বেহেশতটা রেখেছেন সেই বেহেশতের পুরা নাজ ও নিয়ামত, বেহেশতের খাবার দাবার, বেহেশতের আনন্দ ফুর্তি, বেহেশতের ভোগ বিলাস, বেহেশতের হুর নূর সব কিছু দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কাছে একটা ভিডিও, কুদরতি ভিডিও দিয়ে দিয়েছেন। এই ভিডিওটা যখন সেট করে দিবে তখন আল্লাহর ওই বান্দা, যে বান্দা মৃত্যুর মুখে, সেই বান্দার চোখের সামনে ভাসতে থাকবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তখন ওই বান্দা একদম শান্ত হয়ে যায়। দেখবেন মৃত্যু ব্যক্তি, পরহেজগার ব্যক্তি এতক্ষণ ছটফট করছে, পাও টানছে, হাত টানছে, মাথা কামছে, চোখ বড় বড় করে তাকাইছে, হঠাৎ দেখবেন শান্ত। হঠাৎ কি কোনো নড়াচড়া করে না, মাথায় ঘামও নাই।
ওই যে বেহেশতের ওই সিনারিগুলো, বেহেশতের এই মঞ্জরগুলো যখন দেখেছে তখন একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আরেকটা অভিযোগ করেছিল আল্লাহর এই বান্দা ফেরেশতাদের কাছে আজরাইল যখন আমার জান টান দিবে তখন ওই কষ্ট কেমনে আমি সহ্য করব? আপনারা বলছেন কষ্ট হবে না। এবার ফেরেশতা বলতেছে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ও ফিল আখিরা। আমরা যে এই যে একদল ফেরেশতা আসছি, আসুক আজরাইল, কিন্তু আমরা তো তোমার সাথে নাহনু, আমরা আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, যতক্ষণ তোমার দম আছে ততক্ষণ আমরা তোমার সাথে থাকবো, তোমার কোনো ভয় নাই, আমরা আছি হাজার ভাই। সুবহানাল্লাহ। অমুক ভাই তুমি এগিয়ে চলো, হ্যাঁ রাজপথ ছাড়ি নাই, তোমার কোনো, আমরা আছি লাখো ভাই। ফেরেশতারা বলে, নাহনু আউলিয়া উকুম ফিল হায়াতিদ দুনিয়া, ও আল্লাহর নেক বান্দা, তোমার কোনো ভয় নাই, যতক্ষণ তোমার দম আছে ফিল হায়াতিদ দুনিয়া আমরা সাথে আছি, ওয়াফিল আখিরা, দম যাওয়ার পরেও দম যাওয়ার পরেও তোমাকে বেহেশত পৌঁছানো পর্যন্ত তোমার সাথে আমরা মিছিল করে করে যাব, তোমার কোনো ভয় না। রাজপথে যখন নেতা যায়, নেতা, তখন কর্মীরা মিছিল করে, চেরাগ আলী ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, হয় না? হে চেরাগ আলী। ফেরেশতারা বলে, আল্লাহর বান্দা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, তোমার কোনো ভয় নাই। বাকি যখন আজরাইল জানটা ধরে টান দিবে তখন পিঁপড়া কামড় দিলে যেমন ঠিক এতটুকু কষ্ট তোমার হবে, এর চেয়ে বেশি কষ্ট হবে না। কারণ তুমি তো বেহেশতের সিঁড়ি দেখতেছ, তুমি বেহেশতের এই আনন্দ ফুর্তি দেখতে গিয়া এমন ভাবে তুমি মগ্ন আর এমন ভাবে তুমি ডুব দিছ যে ওই ফাঁক দিয়া তোমার জান যে কবজ করব, পিঁপড়ার কামড়ের মতো মনে হবে, মশা কামড়াটা একটা এরকম মনে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা তিন চার ভাই একসাথে মুসলমানি করাইব, আর বাপে কি করাইব? সেই ছোটবেলা, বয়স এখন তো পঁয়ষট্টি, তো যখন বয়স ছিল ধরেন ছয় সাত বছর, আগে তো মানুষ একটু বয়স হইয়া খতনা করাইত, মুসলমানি খতনা বোঝেন না? তো ওই সৈয়দপুরের হাজাম, আগে হাজাম ছিল পরহেজগার, নামাজি, মুত্তাকি, যে নাকি খতনা করাইত। সে গেছে আমাদের বাড়িতে, দিন তারিখ তো ঠিক করেই গেছে। বাড়িতে খুব আমদানি, মানে গুস্ত টুস্ত মুরগি টুরগি পিঠা টিঠা বানাইছে, খালারা আসছে, আমরা তো খুব ফুর্তিতে আছি। আমরা তো জানি না যে এই কাম করাইব, এই কাম করাইলে তো মিয়া সকালবেলায় যাই গা বাড়ির থেকে, কথা ঠিক না? আমাদের গোসল টোসল করছে, নতুন লঙ্গি টঙ্গি কাপড় টাপড় আনছে, আমি তো ফুর্তিতেই আছি, তিন ভাই আমরা কাছাকাছি। না, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, খুব ভালো আমদানি রমতান খুব হয়েছে। এখন নতুন যে মুড়া আছে না, বেতের মুড়া সিরে বসে যে, এরকম মুড়া তিনটে আনছে, তিনটে আইনে আমরা তিন বাইরে বসাইছি। আর নতুন লঙ্গি দিছে তো, এমনি তো লঙ্গির মধ্যে মার দেওয়া, এটা তো এমনি উঁচা হইয়া থাকে, কথা কয় না, এটা তো এমনি ভিতরে তলে যায়, এমনি অর্ধেক খুলে রয়েছে। আরো লঙ্গি যখন পরাইছে তখন আগ থেকেই এইবারে পরাইছে যে নিচের দিক দিয়ে একটু উঁচা রাখছে, কথা বুঝেন নাই? সিস্টেম করছে আর কি। তা আমরা যখন বসছি, বসার পরে ওই যে হাজাম হুজুর, এই হুজুর আইছে, হুজুর এই কিছু কয় না, আমরা সালাম দে, হাত মিলায় আমরা সাথে, কইয়া ফিরুল্লাহ বলল না, আমি ভালো তো, তো ভালো হুজুর। তা হেও বসছে মুড়ার মধ্যে বৈশা একটা রাজা বাদশার কিচ্ছা তুলছে। কি কিচ্ছা? আরে বাবা, এমন এক কিচ্ছা তুলছে, তুলতে তুলতে রাজার পোলারে নিয়া একধারে নদীর পাড়ে নিয়ে ফেলাইছে কিচ্ছার মধ্যে। নদীর কিনারে যখন ফেলাইছে, আমরা তিনজন কই এই ফুলাটারে তো নদীর কিনারে ফেলানো ঠিক হয় নাই, কথা কয় না। এই ফাঁকে যায় হের খলিফা আছে দুইজন, কয়জন? হেরা ওই যে এটা এটি লুই আইছে, বুঝেন নাই? এইটা আইনে যে ভিতরে যে কাম করে সারে ফেলাইছে, একটু খালি পিঁপড়ার মতো লাগছে, কথা বুঝছে? আহ, আমার আল্লাহ বলেন ওয়াবশিরু জান্নাহ। এরপরে আল্লাহ বলেন, এমন জান্নাত তোমাদেরকে দেখাইলো, এমন জান্নাতের সুসংবাদ ফেরেশতারা দিবে, আল্লাতি কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা আমি করেছিলাম, ঈমান আনো, ঈমানের উপরে থাকো, তারপরে তোমাদেরকে জান্নাত দিব। ঈমানের উপরে থাকলে, ঈমানের উপরে থাকার কারণে এই জান্নাতটা তোমারে দিলাম। ফেরেশতারা জান্নাতে পৌঁছায় দিবে। পৌঁছানোর পরে এখন আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। বান্দারে, মনে যা চাও তা করতে পারস নাই। পঁচাত্তর বছর তোর ভাইয়ের মনে যা চাইছে তা করছে, কিন্তু তুই আমি আল্লাহ যা চাইছি তা করছস, তোর মনে যা চাইছে তুই তা করস নাই। ইসলাম যা চাইছে তুই তা করছস, শরীয়ত যা বলছে তা করছস, আলেম উলামারা যা বলছে তুই তা করছস, তোর মনে যেটা চাইছে সেটা করস নাই। কিন্তু তোর ভাই এই সব তো আক্কা করে নাই, তার মনে যেটা চাইছে সেটাই সে করছে। আজকে তুই বেহেশতে আইছস, কোরআন খুলে দেখুন, ওয়ালাকুম ফিহা মা সহজ, কিন্তু এর উপর সুম্মাস্তাকামু সুম্মাস্তাকামু, এর উপর টিকে থাকা কঠিন। হালাল হারামের বিধান মেনে কঠিন। একই মায়ের পেটে দুই ভাই, এক ভাই আল্লাহকে রব মানে, কিন্তু রবের উপরে টিকে থাকে না। রব মানে দুই ভাই ইমান আছে, কিন্তু এক ভাই ইমানের উপরে জীবন চালায়।